রাস্তা তৈরির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন পুরাতন মালদার মানুষের। শুক্রবার সকাল আনুমানিক 10টা নাগাদ পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের 8 মাইল কুমড়াপচা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন সংশ্লিষ্ট এলাকার মানুষজনেরা। তাদের একটাই দাবি, রাস্তা পাকা করা হোক। ঘটনাক্রমে জানা গেছে, বিগত বহু বছর ধরে সংশ্লিষ্ট এলাকার প্রায় 700 মিটার রাস্তা বেহাল রয়েছে। তাই বাঁশের ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তাদের বক্তব্য, বর্ষা হলে অবস্থা বেহাল হয়ে পড়ে, যাতায়াতের জন্য ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়। শুধুমাত্র সেই গ্রাম নয়, আশপাশের এলাকার বেশ কয়েকটি গ্রাম ভুক্তভোগী এই রাস্তা নিয়ে। প্রায় 10,000 মানুষজন এই রাস্তার উপর নির্ভর। স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে এমনকি রোগীরাও যাতায়াতের সমস্যার সম্মুখীন হন। গ্রামে ঢুকতে পারে না, অনেক সময় অ্যাম্বুলেন্সও, অনেক সময় উল্টে যায় গাড়িও। বিভিন্ন দপ্তরে জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। অবশেষে বাধ্য হয়ে তারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। তাদের কাতর আবেদন, প্রশাসন যাতে দৃষ্টি আকর্ষণ করে এবং রাস্তাটি সংস্কার করা হয়। ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। বিজেপির অভিযোগ, উন্নয়ন কিছু হচ্ছে না, শুধু হচ্ছে দুর্নীতি। কটাক্ষ মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক গোপাল সাহার। এই অঞ্চল বিজেপির পঞ্চায়েত সমিতির বিজেপির দখলে আছে। এমপি, এমএলএ বিজেপির, তাও কাজ করে না বলে পাল্টা কটাক্ষ তৃণমূলের জেলা পরিষদের সদস্য নাইকি হাসদার।
রাস্তা ঠিক হচ্ছে না কেন? প্রশাসন, তুমি জবাব দাও। জবাব দাও, জবাব দাও। রাস্তা ঠিক হচ্ছে না কেন? প্রশাসন, তুমি জবাব দাও। জবাব দাও, জবাব দাও। রাস্তা না কেন? প্রশাসন, তুমি জবাব দাও। জবাব দাও, জবাব দাও।
রাস্তা খুব তাড়াতাড়ি ঠিক করতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, যাতে আমাদের রাস্তায় এক হাঁটু জল জমে থাকছে, সেটা থেকে আমাদের মুক্তি করতে হবে। এখানে এমনকি অ্যাম্বুলেন্স গেলেও যে কোনো সময় অ্যাম্বুলেন্স উল্টে হয়ে যেতে পারে। এই রাস্তায় সানজোল থেকে চালু করে পুরো 8 মাইলে সব লোক যাতায়াত করে। হ্যাঁ, তো পীরগঞ্জ ঘাট থেকে 8 মাইল পর্যন্ত সব লোক যাতায়াত করে। প্রচুর আলুর গাড়ি যায়, প্রচুর গ্যাসের গাড়ি যায়, প্রচণ্ড ব্যবসা চলে এদিকে। তাও রাস্তা প্রশাসনের দিকে কোনো নজর নেই। 10,000 প্লাস, ভিতরে অনেক বড় বড় গ্রাম আছে, সম্পূর্ণ গ্রামের এটাই মেন রাস্তা। আমাদের 8 মাইল হাটের উপরে যেতে হয়। আজকে আমরা রাস্তা অবরোধ করেছি।
যে আমাদের কুমড়াপচা টু 8 মাইল, হ্যাঁ, রাস্তাটা দীর্ঘদিন ধরে বহুত, হ্যাঁ, চলাচল করতে অসুবিধা হচ্ছে যানবাহন, হ্যাঁ, যার জন্য, হ্যাঁ, প্রশাসনের, হ্যাঁ, চোখে নজরদারি পড়ছে না, যার জন্য আমরা আজকে আন্দোলন করতে নেমেছি।
দীর্ঘদিন ধরে। এমনকি অ্যাম্বুলেন্স।
প্রায় 700 মিটার। বর্ষা হলে কাদা প্রচুর হয়, হ্যাঁ, যানবাহন মানে গাড়ি পাল্টি হয়ে যায়, হ্যাঁ, চলাচল করতে প্রচুর অসুবিধা হয়।
হ্যাঁ, এখানে আমাদের ভাবু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে 8 মাইলের রাস্তা, এই এলাকার মূল জায়গা হচ্ছে 8 মাইল। সেই 8 মাইল থেকে কুমড়া পচা, অর্থাৎ মহিষবাথানি জিপি অফিসের রাস্তা, 8 মাইল NH 34 থেকে কুমড়া পচা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা পর্যন্ত যে রাস্তাটা, খুব ছোট রাস্তা, প্রায় 800 মিটার মতো হবে, 1 কিলোমিটার হবে না। এই রাস্তা বহুদিন থেকে খারাপ অবস্থায় পড়ে আছে মেনটেন্যান্সের অভাবে। এই রাস্তাটা হচ্ছে জেলা পরিষদের। এখান থেকে সাধারণ মানুষ মাস পিটিশন করেছে, বিডিওকে দিয়েছে, জেলা পরিষদকে দিয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়েছে। আর ডিএম সাহেবের সাথে আমি নিজেও কথা বলেছি, এসডিও সাহেবকে বলেছি।
কিছুদিন আগে ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, তারা এস্টিমেট করে নিয়ে গেছে। আমি যোগাযোগ করেছি, যোগাযোগ করার পর তারা বললেন যে রাস্তাটা হবে। কতদিন মানুষ অপেক্ষা করবে? রাস্তার খুব করুণ অবস্থা, বেহাল দশা রাস্তার। মানুষ চলাচল করতে পারছে না, গাড়ি ঘোড়া চলছে না। ওইখান থেকে বড় বড় ট্রাক চলে, বড় বড় সমস্ত বিভিন্ন চাষিদের জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত গাড়ি যাতায়াত করে। মেন রাস্তা এটা, 8 মাইল টু কুমড়া পচা। তো সেইটা রাস্তা হওয়া দরকার। আজকে রাস্তা অবরোধ করেছিল এলাকার লোকজন, গ্রামবাসীরা ঠিকই অবরোধ করেছিল। যদি দাবি পূরণ না হয়, এলাকার সমস্যার সমাধান যদি না হয়, তো সাধারণ মানুষ তো তার আন্দোলন করবে, প্রতিবাদ করবে, সেটা হয়েছিল। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, বিশেষ করে মালদা জেলার জেলা শাসক মহাশয়কে ইমিডিয়েট যাতে এই বিষয়ে নজর দেওয়া হয় এবং রাস্তা যাতে মেরামতি করা হয়। সাথে সাথে শুধু এই রাস্তা নয়, এই মালদাতে, ওল্ড মালদাতে বহু রাস্তা আছে যেখান থেকে মানুষ চলাচল করতে পারে না। এই বর্ষাকাল একটু বৃষ্টি হলে মানুষ চলাচল করতে পারে না, গাড়ি চলা তো দূরের কথা। আমাদের মহিষবাথানি জিপির গোসাই মোড় থেকে শহরা যে ইকরাপুকুর রাস্তা, তার বেহাল দশা। তার জন্য বারবার করে অনেকবার বলা হয়েছে, আমি চিঠিও করেছি বিধায়ক হিসেবে, কিন্তু সরকারের কোনো পদক্ষেপ নেই। এটাই হচ্ছে এগিয়ে বাংলার নজির। রাস্তার বেহাল দশা, এটা প্রশাসনের দেখা দরকার। অনেক শ্রী চালু হয়েছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পথশ্রী, রাস্তাশ্রী, সেই শ্রী কোথায় গেল? কেন হচ্ছে না শ্রী দিয়ে? কেন্দ্র সরকার তো টাকা দিচ্ছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা চালু করেছে কেন্দ্র সরকার, সে প্রকল্পে তো রাস্তাটা হওয়া উচিত ছিল। RIDF fund, Rural Infrastructural Development Fund, RIDF, সেখানে জেলা পরিষদের মাধ্যমে এক্সিকিউশন হয়, কাজকর্মগুলো হয়, বিশেষ করে রাস্তা, ব্রিজ, সেটা হওয়ার কথা, সেটাও হচ্ছে না। হচ্ছেটা কি? এখানে শুধু একটাই জিনিস হচ্ছে, দুর্নীতি হচ্ছে, করাপশন হচ্ছে, মানুষের কাজ হচ্ছে না।
আমাদের ওল্ড মালদা ব্লক এবং ভাবুক জিপি, যেটা আমাদের বিধায়ক আছেন, ওনার গ্যাস প্ল্যান্ট থেকে আপনার কুমড়া পোচা অবধি যেটা 700 মিটারের যে রাস্তাটা আছে, সেই রাস্তাটা দীর্ঘদিন থেকে 5 বছর, তিনি 4 বছর ধরে তিনি সেখানকার বিধায়ক, অঞ্চল বিজেপি দখলে, আপনার পঞ্চায়েত সমিতি বিজেপি দখলে, তারপরে এমপি এখানে আছেন, তিনি কোনোদিনও এখানে কাজ করেননি। এলাকার মানুষ বলছেন যে কোনো বিজেপি বিধায়ক এলাকার কোনো কাজ করেন না। তার জন্য এখানকার গ্রামবাসী হয়তো সেখানে রাস্তা হচ্ছে না, তার জন্য তারা বিক্ষোভ দেখিয়েছেন। তিনি বলছেন যে সেন্ট্রাল থেকে টাকা আসছে, তারা কাজ করতে পারছে না রাজ্য সরকার। তিনি ভুল বলছেন। রাজ্য সরকার অনেক কিছু প্রকল্প এখানে চালু করেছেন, অনেক কিছু কাজ হচ্ছে, কিন্তু যারা সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে তিনি টাকা দিচ্ছেন না। সবাই জানেন, এলাকার মানুষ, গোটা বিশ্বর মানুষ জানেন, তিনি মোদী সরকার টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারে বন্ধ করে দিয়েছেন। তারা যদি আমাদেরকে টাকা দিতেন, তাহলে আমরা নিশ্চয়ই করতাম। পশ্চিমবঙ্গ সরকার তিনি ডাইরেক্ট মমতাদি সবার এলাকার কাজ করছেন।
যে গোটা সব রাস্তায় পশ্চিমবঙ্গ আমার জেডপিতে অনেক কিছু রাস্তা হয়েছে। আমি আগামী দিনে আবার অনেক কিছু কাজ করব, সেটা চেষ্টা করছি। কিন্তু বিজেপি যারা বিধায়ক, সভাপতি, এমপি, তারা আমার যেগুলো রাস্তা আছে তারা সেখানে দৌড়ে যায় উদ্বোধন করার জন্য। তাদেরকে আমি ধিক্কার জানাই, তারা একটু 700 মিটারটা করে দেখান, সেটা আমি চাই। তারা বিজেপি সরকার যদি এখানে রাস্তা করতে পারে বা কোনো কিছু করতে পারে, তাদেরকে আমি চাইবো যে আগামী দিনে তারা 700 মিটার এখানে যে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে সেটা করে দেখাক। আমি আপনাদেরকে আমি আশ্বাস দিচ্ছি, আমি আগামী দিনে তদন্ত করে সেটাকে দেখব। সেটা আমি নিশ্চয়ই মমতা সরকারের নির্দেশে বা দিদির নির্দেশে আমি সেটা কাজ করার জন্য আমি চেষ্টা করব। সেই এলাকার মানুষ আমি যে রাস্তাটা আছে সেটা আমি সম্পূর্ণ করার চেষ্টা করব।